বনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। লোকনাথ বাবার কৃপা পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা লোকনাথের জয়। আজকের ভিডিওর মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো বা লোকনাথ বাবার তিরোধান দিবসের শুভ সময়, বাবা কিসেই তুষ্ট হন, বাবার পুজোর উপকরণ এবং কি কি ফল ফুল এবং ভোগ পেতে বাবা খুবই পছন্দ করেন এবং বাবা লোকনাথের 10টি বাণী চলুন আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। বাংলা 19শে জ্যৈষ্ঠ, ইংরেজি 3 জুন বুধবার লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস। বহু বাঙালি হিন্দুর ঘরে এই দিন লোকনাথ বাবার পুজো করা হয়। সামান্য উপকরণ দিয়েই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করে ফেলা হয়। 19শে জ্যৈষ্ঠ সারাদিন যে কোনো সময় লোকনাথ বাবার পুজো করা যেতে পারে, কিন্তু সাধারণত দিনের আলো থাকাকালীন সময়েই লোকনাথের পূজা করা হয়। কথিত রয়েছে লোকনাথ বাবা নাকি স্বয়ং মহাদেবের অবতার। উত্তর 24 পরগনা জেলায় কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল তাঁর। লোকনাথ দেবের বাবা ছিলেন রামনারায়ণ ঘোষাল আর মা কমলা দেবী। জন্মাষ্টমী তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ভক্তেরা মনে করেন লোকনাথ বাবা খুবই জাগ্রত ছিলেন। তাদের বিশ্বাস লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদ তাদের সঙ্গে থাকলে যে কোনো কঠিন মুহূর্ত সহজে অতিক্রম করে ফেলা যাবে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ডাকলে লোকনাথ বাবার সাহায্য পাওয়া যায় বলে মনে করা হয়। যদিও তার পুজো করার বিশেষ কোনো নিয়ম নেই, তবুও কয়েকটি জিনিস বাবা খুবই পছন্দ করেন। পুজো করার সময় সেগুলি যদি তাকে অর্পণ করা হয় তাহলে বিশেষ ফল পাওয়া যায়। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজো নীল ফুল আর সাদা ফুল প্রসাদে সাজিয়ে দিন ডালা। তার আশীর্বাদে মুছে যাবে দুঃখ, কষ্ট, অভাব, আসবে টাকার জোয়ার। চলুন জেনে নিই। কথিত রয়েছে লোকনাথ বাবা মিছরি খেতে খুব ভালোবাসেন, তাই তার পুজোর প্রসাদ হিসেবে মিছরি রাখতেই হবে। মিছরি ছাড়া অমৃতিও লোকনাথ ব্রহ্মচারীকে প্রসাদ হিসেবে দিতে পারেন। অমৃতিও লোকনাথের প্রিয় খাবার বলে মনে করা হয়। এছাড়া যে কোনো সাদা রঙের মিষ্টি, যেমন চিনির পায়েস, সন্দেশ প্রভৃতি দিতে পারলে খুব ভালো হয়।
লোকনাথ ব্রহ্মচারীর চরণে যদি নীল শাপলা ফুল নিবেদন করতে পারেন তাহলে খুব ভালো হয়। এটি করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হতে পারে। সাদা রং লোকনাথ বাবা খুব পছন্দ করেন বলে মনে করা হয়। যে কোনো সাদা ফুল এই পুজোয় ব্যবহার করা যেতে পারে। মরশুমি ফল লোকনাথ বাবার পুজোয় অবশ্যই দিতে হবে। তালশাঁস, লিচু, জাম প্রভৃতি ফল তার প্রসাদ হিসেবে অর্পণ করতে হবে। পুজোর ভোগ হিসেবে পোলাও, আলুর দমের থেকে ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়ার তরকারিও দিতে পারলে খুব ভালো হয়। এই জিনিসগুলি লোকনাথ বাবা খুবই পছন্দ করেন। এটি হলো বাবা লোকনাথের প্রণাম মন্ত্র। এটি প্রতিদিন জপ করলে সংসারের অশান্তি থেকে দূর হবে। তাহলে জেনে নিন। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে সমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। সচেতন হতে হবে। অচেতনতাই জীবনে ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। কাম, ক্রোধ সব রিপুই অবচেতন মনে স্তরে স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে। সুযোগ পেলেই তারা প্রকাশ হয়, কারণ মানুষ তাদের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হয়। অচেতন মন রিপুদের অবাধ ক্রিয়াক্ষেত্র। অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তাদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধেয় হবে তোদের গাত্রেয়। রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব। দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমিই গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রিয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি।
যে ব্যক্তি সকলের সুহৃদয় আর যিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনিই যথার্থ জ্ঞানী। সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সোপানস্বরূপ, সন্দেহ নেই। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে, ভগবান তার মঙ্গল করেন। জয় বাবা লোকনাথ বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।